গুমা ১ নম্বর পঞ্চায়েতের উপপৌরপ্রধান তৃণমূল নেতা বিজন দাস হত্যাকাণ্ডের পুনর্নির্মাণ করল পুলিশ। প্রধান অভিযুক্ত গৌতম দাসকে সঙ্গে নিয়ে আজ ঘটনাস্থল ঘুরে দেখে পুলিশ। চূড়ান্ত নিরাপত্তা বলয়ের মধ্যেই আজ পুনর্নির্মাণ পর্ব চলে। স্থানীয় মহিলাদের দাবি, মূল অভিযুক্ত গৌতমের ফাঁসি চান তারা, না হলে এবারে নির্বাচন বয়কট করবেন, ভোট দিতে যাবেন না, এমনটাই জানালেন।
ভাই, কি সমস্যা হয়েছিল, কি ঘটনা হয়েছিল, কে খুন করেছিল, কি দিয়ে করেছিল, কাকে খুন করেছিল?
যতক্ষণ না আমাদের আসামি শাস্তি না হচ্ছে ততক্ষণ আমরা এই ভোটের জন্য কোনো কাজ করতে বেরাবো না। প্লাস আমরা এই গুমাবাসী যত আমাদের 9টা বুথ আছে, 9টা বুথের কেউ আমরা ভোট দিতে যাব না, ভোটটাকে বয়কট করতে চাইছি। আমরা টিএমসি করি। আমার দাবি ওর ফাঁসি, ফাঁসি হলে তাহলে সবাই মিলে আমরা আবার ভোট দেবো। আপনারা লোকসভার ভোট আমাদের গুমাবাসী কেউ দেবো না, আমরা সবাই বয়কট করতে চাই। আমরা তৃণমূল করি, আমরা বিজন দাসের সঙ্গে সবসময় থাকতাম।
দিলীপ শর্মা এবং পলাশ শর্মা।
আমার নাম কল্পনা সেনা।
দিলীপ শর্মার ছেলে।
এবার আমি হেঁটে হেঁটে এসে এখান থেকে ঢুকেছি।
আপনি
কি কি লুকিয়েছিল এখানে? মেশিন, মেশিনে কি কি ছিল?
হ্যাঁ, মেশিনে একটা দানা ছিল, একটা গুলি ছিল।
আচ্ছা, তারপর কোথায় ঢোকালে?
তারপর এখানটা কাঠের ভুসির মধ্যে লুকিয়ে আমি খুঁজে দেখাচ্ছি আপনাকে। দেখা যাচ্ছে না এখন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখান থেকে আমি বেরিয়ে আসছি। এত বছর ধরে আমি কত অত্যাচার সহ্য করছি।
আস্তে আস্তে কথা বলা।
হ্যাঁ, এবার আমি স্যার এখান থেকে বেরিয়ে আসি, এখান থেকে বেরিয়ে এসে আমার ওখানটায় বাইকটা ছিল, আমার
ঠিক আছে, বাইকটা যেদিকে ছিল দেখো,
বাইকটা এদিকে এদিকে মুখ ছিল বাইকটা।
কি বাইক ছিল তোমার কাছে?
এফজেড।
কি নাম্বার আছে? নাম্বার মনে আছে?
নাম্বার আমার 1135।
কি কোন কোম্পানির এফজেড? এই আমার কি রঙের?
কি কালারের ছিল? একটা নীল ছিল আর একটা অ্যাশ কালার টাইপের।
তুমি সিজারটা করো, ঠিক আছে? এবার আমরা বাদ বাকি এটা করি।
ওখান থেকে বাইকটা আমি
দেরিতে হলো, একটু দেরিতে হলেও পুলিশ প্রশাসন গৌতম দাসকে ধরেছে। এখন এমতো অবস্থায় আমাদের বিশেষ করে আবেদন পুলিশ প্রশাসনের কাছে, অশোকনগর থানার কাছে এবং আপনারা যারা চতুর্থ স্তম্ভ আছেন, আপনাদের সবার কাছে আমাদের বিশেষ আবেদন, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, মহামান্য আদালতের কাছে আমরা জানাতে চাই, আপামর গুমার জনগণ, যে মানুষটা এলাকার যে ভগবানকে আমরা হারিয়েছি তাকে আমরা ফেরত পাবো না, কিন্তু যে ব্যক্তির জন্য আমরা হারিয়েছি বা যাদের জন্য আমরা হারিয়েছি, অবিলম্বে এই গৌতম দাসের ফাঁসি এবং তার সাথে যদি কেউ জড়িত থাকে অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবিতে সাধারণ মানুষ, এছাড়াও আপামর গুমাবাসী 36টা সংগঠন ছোট থেকে বড় টোটাল কালকে যে সারা ভারতবর্ষ ব্যাপী তথা পশ্চিমবাংলার প্রতিটি মানুষ প্রতিটি ঘরে ঘরে যখন বসন্ত উৎসব বা দোল উৎসব পালন হবে, এইখানে গুমার মানুষ কেউ তারা রং বা দোল উৎসবে সামিল হবে না। কারণ একটাই, আমাদের মানুষ, আমাদের প্রিয় মানুষ বিজন দাস, আমাদের এলাকার খুঁটি, আমাদের মানুষের ভগবান, তিনি আর নেই। আমরা এটা একটা নীরব প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি অবিলম্বে গৌতম দাসের ফাঁসির জন্য। আমরা এছাড়াও আবেদন করছি, এর সাথে যদি কারা জড়িত থাকে তাদেরও শাস্তি হোক, আমরা এই চাইছি। আমার নাম দেবাশিস ভট্ট।
জয়ন্ত কর্মকারের রিপোর্ট, News Today Live.